আসফাককে দেখে আমাদের অনেক ভালো লাগতেছে।
করজোতিতে।
না, নিজের ছেলে মেয়ের কথা আরো বেশি মনে হচ্ছে যে ওরা একসাথে বড় হয়েছে।
মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন কাজ কিন্তু কমছেই না, কাজ সবসময় থাকে। তো ওই ফাঁকে ফাঁকে করি কি একটা দুইটা কাজ করে ফেলি, তাহলে দেখা যায় কাজগুলো কমে যায় বসে না থেকে। তো 10টা 10:30টার দিকে আমি বসে বসে কিছু পেঁয়াজ কুচি করে কেটে রাখছি ফ্রিজে। তো দেখা যাবে যখন আমি পেঁয়াজও ভাজবো বা যে কোনো কাজগুলো করব, তখন দেখা যাবে পেঁয়াজটা থাকলে ইজি আমার হয়ে যাবে, আবার কাটা লাগবে না। হ্যাঁ, তো ইদানিং পেঁয়াজগুলো ভালো পড়ে না, ভেতরে একটা বড় একটা ডাঁটের মতো থাকে যেটা অনেক শক্ত, ওটা ভেতর থেকে ফেলে তারপরে পেঁয়াজ কাটতে হয় এবং ওটা প্রায় পেঁয়াজের ভিতরে ওটা দেখা যায় পচে যায়, সেই জায়গা থেকে আবার ফেলে দিতে হয়। আর পচা পেঁয়াজে যে কী বাজে গন্ধ, তো আমি যেটা যেটা মনে করি যে একদম গন্ধ লাগবে ওই পেঁয়াজটা নেই না। হ্যাঁ, পেঁয়াজেই আমার একটু লোকসান দিতে হচ্ছে, কারণ পেঁয়াজ ভালো পড়ে না, প্রায় পেঁয়াজই নষ্ট। তো যাই হোক, এগুলো কেটেছি এতক্ষণ বসে বসে, 2 দিনের পেঁয়াজটা, এই পেঁয়াজু টেয়াজু বানাতে লাগবে, কেটে রেখে দিলাম ফ্রিজে। 3:45 বাজে, পোয়া মাছ মাখা মাখা করতেছিলাম, মানে সে সময় করছিলাম, এখন আবার গরম করতেছি খাওয়ার জন্য। আর আসেফ খাইছে, এখন আফিফ খাবে একটু চিকেন, একটু ডিম আর একটু আলু দিয়ে। চিকেন আছে মাত্র এক পিস, এই জন্য ডিম দিছে, আলু দিছে, এটা দিয়ে খাবে। আর আমরা খাবো মাছ দিয়ে। আর একটু টানছি হালকা, জোরে টানতেও ভয় পাই, মহিলার জন্য পাই আরও ভয়।
সাউন্ড।
এটাই তো খাও। টানছি আজকে ফোনে জিজ্ঞাসা করছে, বুবু মরিচটা ভালো ছিল কিনা, মরিচ। আমি বলছি খুবই ঘেরান, খাবা মরিচ? দেখছো ইয়া দিছে ওই লঞ্চে হুইসেল, হুইসেল দেয় কোথায়?
ভালো আছে। এটা সিটি কর্পোরেশন আর আইডব্লিউটি।
আচ্ছা আচ্ছা, সেইটা বলো। যাই হোক, আইডব্লিউটি দিয়ে দিছে।
প্রথমটা দিচ্ছে, প্রথমটা হচ্ছে সিটি কর্পোরেশন, আমি দিচ্ছে আইডব্লিউটি।
4টা বাজে। ও, তোমার কি এই জামাটা ছাড়া আর জামা নাই? তুমি সেকেন্ডে সেকেন্ডে এই জামাটাই পরো।
আছে না ভাই, ঘরের মধ্যে আমি তো কী করবো, আমি এটা তো ময়লা হয় না ভাই, এটা আমি নামাজ পড়ি, এটা ইয়ে পড়ি, খাবার খাই, এটা তো করে আমি তো ইয়ে করি না, বিছনায় শুই না বা ইয়ে করি না।
তারপর প্রতিদিন এত কাপড় মেশিনে দাও, অথচ উঠুন উঠুন, সেহরির টাইম হয়েছে, ভালো লাগে।
যাই হোক, এটা হচ্ছে নেক্সট ডে দুপুরের পরে আমি পানি গরম দিলাম, নুডলস রান্না করব সবার আগে। বুট আর নুডলসটা সবার আগে করে ফেলি, কারণ এই দুইটা পরে গরম করলেই হয়ে যায়, সেজন্য এই দুটো আগে করে ফেলি। ভাজা পোড়া করি একদম 5টার সময় শুরু করি, 5টা থেকে 6টা 1 ঘন্টা, কারণ বেশি আর্লি আর্লি যদি করে ফেলি তাহলে দেখা যায় ঠান্ডা হয়ে যায়। তো নুডলসটা আগে করব, নুডলসটা করে তারপরে বুটটাও ভেজে ফেলবো, মানে ভুনা করব। তো আমি সবসময় সিম্পল নুডলস করি, আর এই নুডলসটা খেতে সবথেকে বেশি মজা হয়, তার জন্য আমি মাঝে মাঝে এটা রেসিপি দেখাই, কারণ অনেকেই আমাকে এই নুডলসটা খেয়ে অনেক ইয়া করে, মানে কমেন্ট করে আমাকে বলে, বা আমাকে মেসেঞ্জারেও অনেকে ছবি পাঠায় এবং বলে যে আপু এত মজা হয় নুডলসটা যা বলার মতো না। তো আমি যে কয়টা সিলেক্ট সবজি ওই কয়টা দিয়েই তৈরি করি এবং ওই কয়টা দিয়েই এই নুডলসটা মজা হয়। তো ডিমটাকে একটু ভেজে নিতে হয়, এই যে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, যেহেতু এখনও পাওয়া যাচ্ছে এগুলো, এগুলো দিয়ে করলেই মজাও হয় খেতে, ভিটামিনটাও বডিতে ঢুকে। তো গাজরটা এখনও পাওয়া যায় বাজারে এবং দামও কম। কয়দিন পর তো দেখা যাবে হুড়হুড় করে গাজরের দাম, টমেটোর দাম বেড়ে যাবে। চাইলে এখানে একটা টমেটোও দেওয়া যায় পাকা, ঠিক আছে, সেটাও মজা লাগবে। আজকে আমি দেই নেই কেন জানি মনে নেই হয়তো। তো সয়া সস দিয়ে দিলাম, একটু সয়া সস দিতে হবে, আর নুডলসের প্যাকেটে যে মশলা থাকে ওইটা দিয়ে দিলাম। আর লবণ তো দিতেই হবে, নুডলস ঢালার পরে আমি আন্দাজ করে করে একটু লবণ দিয়ে দিই, যেহেতু রোজার দিন <coughs> লবণ তো চেক করা যায় না, পরে কিন্তু আমি টমেটো দিয়েছি এটার ভিতরে। তো যাই হোক, কাঁচামরিচ দিতে হবে পরিমাণ মতো। তো যেহেতু ওরা ঝাল খেতে পারে সেই জন্য একটু বেশিই দেই। নুডলস একটু ঝাল ঝাল মুখে লাগলে, ঠোঁটে লাগলে ভালো লাগে কিন্তু, বিশেষ করে খাওয়ার সময় ঠোঁটে একটু তেল তেল ভাব থাকে না, একটু ঝাল ঝাল ভাব থাকে, ওইটা আমার কাছে ভালো লাগে। চিনি দিয়ে দিলাম আন্দাজ করে, চিনিটা অবশ্যই দিবে, চিনি দিলে নুডলসটা খেতে বেশি ভালো লাগে। ঝাল একদিকে ঝাল হবে আর একদিকে একটু হালকা সুইট সুইট হবে, ঠিক আছে। তো এভাবে করে করে দেখো রোজার ভিতরে কত যে মজা লাগে। ভালো করে সবজিটা হলে পরে একটু ক্রাঞ্চি থাকবে সবজিটা, মানে একটু কচকচে থাকবে, তার ভিতরে নুডলসটা ঢেলে দেবে এবং এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করবা। এটা যারা আজকে ভিডিও দেখেছো, কালকে চেষ্টা করো এটা রান্না করতে, খেয়ে তারপর দেখবো কত মজা। ঠিক এইভাবে করবো আমি যেভাবে করেছি, একটু একটু গ্রেভি গ্রেভি টাইপের থাকবে, মানে একদম ড্রাই থাকবে না সবজিটা যখন করবা। হ্যাঁ, কারণ সবজি তুমি চুলার আঁচ বাড়িয়ে দেবা, পানি যা ছোটা ছুটে যাবে, তারপরে তুমি নুডলসটা দিয়ে দেবা সবজিটা একটু ভেজে। ওইটা চিন্তা করবা না যে সবজিটা একদম সিদ্ধ করতে হবে, তাহলে কিন্তু নুডলস ভালো লাগবে না খেতে, ঠিক আছে। তো এভাবে করে করে খেও। তো নুডলস আমার শেষ। আর নুডলসের যেহেতু একটু বড় বড় ডাঁট থাকে ওই যে নুডলসগুলো, তো আমরা তো বাংলাদেশি, আমরা একটু চাই একটু মানে মাখো জোখো মাখো জোখো হোক। বিদেশিরা যেমন কোনো রকম একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলে বাটারের ভিতরে, আমরা তো সেভাবে খেতে অভ্যস্ত না, ঝাল খায় না ওরা, আমরা তো সেভাবে অভ্যস্ত না। যাই হোক, এরপরে করব হচ্ছে আমি স্যান্ডউইচ বানাবো। আজকে বানাবো শামি কাবাব স্যান্ডউইচ। আর মিডলের রুমটা একদম অন্ধকার হয়েছে, আমি আফিফকে বললাম যে লাইট টাইট অন করে দাও। আর এখানে কিন্তু বুট অলরেডি আমি বসিয়েছি, আর এখানে সামোসা ভাজছি। তো এই না আসরের পরে আস্তে আস্তে কাজগুলো শুরু করে দিই। সামোসাটা বানিয়ে যেন আমার যে কত ভালো হয়েছে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। একটু কষ্ট হয়েছে বানানোর সময়, পাতা করা, পাতাগুলো রেডি করা, একটু ঝামেলা হালকা পাতলা। তারপরে তুমি যখন তৈরি হয়ে যাবে তখন কতদিন যে তোমার মনটা ভালো থাকবে। আজকে 7 রোজা হইল, 8 রোজা 9 রোজা পর্যন্ত খাওয়া যাবে। তাহলে 4টা 5টা করে 6টা করে ভেজেছি, চিন্তা করো তাহলে কতগুলো ভেজেছি, অনেকগুলো। কখনো 6টা 7টাও ভেজেছি, আবার কখনো 6টা 6টা করেও ভেজেছি, কখনো 5টা করেও ভেজেছি, ঠিক আছে। পাশের চুলাতে আবার একটু ডিম দিয়েছি সিদ্ধ, ওই ইয়া কর মেয়োনেজটা বানানোর জন্য। গতকালকে দেখলাম না মেয়োনেজটা নষ্ট হয়েছে ব্লান্ডারের কারণে, ব্লান্ডার বেশি জোরে ঘুরেছে, আর উপর দিয়ে তেল ঢালার জগটা তো বের করি নাই, ওইটা দিয়েছি, তো তেল তো ঢালা যায় না, একসাথে দিয়ে দিয়ে করেছি, সেজন্য নষ্ট হয়েছে। এই জন্য আজকে আবার সিদ্ধ ডিমেরটাই করব, তাড়াহুড়া করে আর কি করব বলো। তো কাবাবগুলো ভেজে নিলাম, কাবাব দিয়ে স্যান্ডউইচ করবো। আর দেখো আমার কিন্তু মাশাল্লাহ বেগুনি অনেক ফুলকো হয়, তো দু একটা বেগুনের এপাশ ভালো হলে দেখা যায় ওপাশটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু বাকিগুলো ভালোই হয়। বেগুনিও মোটামুটি হয়েছে। আর আমি অল্প তেল দিয়ে ভাজি, বুঝছো, বেশি খুব তেল ইউজ করি না। পরে দেখা যায় কি তেল থেকে যায়, আমার ওই তেলটা আর কিছুতে ইউজ করতে ইচ্ছা করে না, তখন দেখা যায় তেলটা ফেলে দিতে হবে। সেজন্য আমি করি কি জানো, অল্প অল্প তেলে ভাজি, হয়তো অত সুন্দর হয় না, কিন্তু আমার তেল তো নষ্ট হয় না, তাই না? সেজন্য তো রুটিগুলো আগে একটু গ্রিল করে নিলাম, তারপরে মেয়োনিজটা অ্যাড করব, কারণ সব কিছু মিশিয়ে তারপরে যদি ইয়াতে দেই গ্রিল মেশিনে, তখন দেখা যায় মেয়োনিজটা তো একদম গলে যায়, আমার ছেলেরা খেতে চায় না, বলে আম্মু মেয়োনিজের টেস্ট পাই না, তেল তেল লাগে, কারণ তেল ছুটে যায় সেজন্য। এই জন্য এখন করি কি, আগে গ্রিল করে নেই রুটিটাকে। দেখো কাবাবের এই যে ইয়াটাকে হাত দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে দিয়েছি, নয়তো কিন্তু ভাল লাগবে না, একটু চ্যাপটা করে দিবা। তারপর একটা একটা করে ইয়া দিয়ে দেবা, চিজ দিয়ে দেবা, আর মেয়োনিজ তো দেওয়া আছেই। এভাবে করে কাবাব স্যান্ডউইচ করতে পারো, আলু টিকি স্যান্ডউইচ করতে পারো, কিমা দিয়ে যেটা চিকেন কিমা দিয়ে করতে পারো, শুধু বিফ কিমা দিয়ে করতে পারো, বার্গার স্যান্ডউইচ যেটা সেটা। তো যাই হোক, দোকান থেকে না কিনে নিজে যদি ঘরে করি অল্প পয়সায় তুমি সুন্দর মতো তোমার লাইফটাকে এনজয় করতে পারবা খাবার দিয়ে। খাবারটা হচ্ছে একটা এনজয় করার জিনিস, সেটা যদি তুমি মজা করে করতে পারো তাহলে তুমি দেখবা অল্প কিছু দিয়েই করা যায়। যেমন আমি কিন্তু বেশি খরচ করি না, কিন্তু আমি অনেক কিছু করতে পারি, কারণ একটু মাথায় বুদ্ধি খাটিয়ে কাজ করলে দেখবা তোমার কাজগুলো ইজি হয়ে যাবে। আশফাককে অনেক মিস করে সবাই। এই চেয়ারটা আশফাক বসতো এবং আশফাক তার মায়ের খাবারের অনেক প্রশংসা করতো, এটা আমার অনেক ভিউয়ার্সরা খুব লাইক করতো। যাই হোক, আশফাককে যারা পছন্দ করেন তাদের জন্য ছোট একটা ভিডিও ক্লিপস আমি এনেছি সৌদি আরবের, এবং এই ক্লিপসটা হচ্ছে আমাদের যে মনিরা ভাবি, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন তারা মনিরা ভাবিকে চিনেন, মনিরা নরিন ব্লগ তার। তো আমি ঢাকায় বসেও ভিডিও করেছিলাম, ভাবিও ভিডিও করেছিল, আমাদের দুজনের ভিডিওই তখন ঢাকা থেকে চলতো। তো যাই হোক, এই মনিরা ভাবি সৌদি আরবে গিয়েছে, তো সে যে হোটেলে উঠেছে ওখানে আশফাককে ইনভাইট করেছে আমাকে, মানে আমার কাছ থেকেই আশফাকের নাম্বার নিয়ে আশফাককে ইনভাইট করেছে। আমাদের সবার বাচ্চাগুলো না আপন বলতে আমাদের এদেরকেই চিনে, যেমন ভাবির বাচ্চাদের কাছে আমি খালামণি, আমার বাচ্চাদের কাছে সে, মানে এবং রিয়াদে অন্য অন্য যে ভাবিরা আছে তারাও, কারণ এদের ভিতরেই একসাথে বড় হয়েছে এবং ওদের স্মৃতিগুলো সব এখানেই জড়িত। তার জন্য ওদের যখন ডাকা হয় বা ইয়া করা হয়, ওরা মনে করে আপন মানুষ ডেকেছে, মানে আগে ভাগে যাওয়ার চেষ্টা করে, মানে এতটা খুশি হয়, এই খুশি মনে হয় অন্য কিছুতে পায় না তারা খুঁজে। তো যাই হোক, আশফাক গিয়েছে মনিরা ভাবির বাসায়, মানে হোটেলে। সেখানে মাশাআল্লাহ আশফাক অনেক এনজয় করেছে। মনিরা ভাবি যতটা পেরেছে হোটেলে বসেই সে রান্নাবান্না করেছেন এবং আশফাকের পছন্দ করা যে খাবারগুলো সেগুলো সে এনেছেন এবং আশফাককে খাইয়েছে। এবং মুসা ভাই এবং মনিরা ভাবি অনেক টাইম আশফাকের সাথে কাটিয়েছেন, গল্প করেছেন। তো আমি অল্প অল্প ভিডিও ক্লিপস এনেছি এবং সেগুলো এটার সাথে অ্যাড করে দিলাম।
তাহলে বলো।
আসফাককে দেখে আমাদের অনেক ভালো লাগতেছে।
হুম,
আলহামদুলিল্লাহ, ওর যে পাইলাম
Same here, likewise, alhamdulillah.
আমাদের এই ছেলে না, এই জন্যই তো।
ওকে, ওরা যে আমাদের ছেলেকেই পাইলাম,
Thank you so much, auntie.
অবশ্যই।
তো আমাদের সাথে ইফতারিতে জয়েন করছে, আমাদের খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আন্টি, খুবই ভালো লাগলো, অনেক মজা ছিল।
ও তো ভালো ছেলে এবং ওকে পায়া তোমার দাদুর সাথে দেখা হয়েছিল, হীরা দাদুর সাথে, সে তো গেছে মক্কা উমরা করতে গেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দাদার সাথে রিসেন্টলি দেখা হলো। দাদা তো আমাকে এভরি ফ্রাইডে বা দাদা জানে আমি কোন টাইমে ফ্রি থাকি আর হোয়াট, দাদা ফোন দেয় আমাকে, দাদার সাথে কন্ট্যাক্ট
আচ্ছা,
সরি, পোটলা পাতি সময় দিতে পারি।
হয়। না, সমস্যা কোথায়, আপনি যে ডান উইথ ইফতার। আলহামদুলিল্লাহ
তো কেমন লাগতেছে তোমার আশফাককে দেখে?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নিজের মানুষ না, নিজের ছেলে মেয়ের কথা আরো বেশি মনে হচ্ছে ওরা একসাথে বড় হয়েছে।
হ্যাঁ,
এটা তো স্বাভাবিক, এটা মেমোরিজ আমাদের, এটা শুধু আমরাই বুঝি।
কত মেমোরিজ আমাদের সবাই, অনেক মেমোরিজ আমাদের। রাত ভাইয়ের, ভাইয়া, লাইবা,
হ্যাঁ,
আমরা সবাই আসলে, আমরা সবাই যারা একসাথে বড় হয়েছে, আমাদের একটা স্পেশাল বন্ডিং আছে আর কি সবাই এখনো টিল
নিজের
বন্ডিং আছে, হ্যাঁ,
টুডে।
সবাই
এইটার জন্য ভালো লাগে।
কাজিনসরা যেরকম থাকে বেসিক্যালি আমরা সবাই এরকম আর কি,
এরকম।
কাজিনের চেয়ে বেশি, কাজিনের সাথে দেখা হয় কয়দিন,
আরো বেশি। হ্যাঁ, এর থেকে যদি বেশি কিছু হয়ে থাকে that's us.
কাজিনদের সাথে তো গ্যাপ ছিল,
হ্যাঁ এক্স্যাক্টলি,
দেখা হয় মানে
এখানে তো ছোটবেলা থেকে একদম ভাই বোনের মতো বড় হয়েছে, সেই জন্যই আল্লাহ
এখানে তো হ্যাঁ সিবলিংস এর মতন, ভাই বোনের মতন। আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে রোজা।
সবাইকে ভালো রাখুক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
রোজার মাসে আব্বু আম্মুর জন্য দোয়া করবা। তোমার আব্বু আম্মু অত্যন্ত ভালো মানুষ, তাদের জন্য দোয়া করবা, আল্লাহ তোমার
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ,
যাবে তো মক্কায় যাবে ইনশাল্লাহ।
ভালো করে।
আমিন,
আমরা যাব 20 রোজা ইনশাআল্লাহ, দেখে দোয়া করবা।
ইনশাআল্লাহ।
মজা আসিফ ভাই কেমনি খায় দেখছো? কাঁচা রুটি
অনেক মজা।
পছন্দ করে, কাঁচা রুটি।
জি,
টোস্টেড লাইক করে।
আমি টোস্টেড লাইক করি।
হুম।
এটা কি স্যান্ডউইচ বলো তো? Burger sandwich,
Chicken burger.
স্বামী কাবাব বার্গার।
টিকা বার্গার।
স্বামী হয়তো স্বামী কাবাব করছে এটা,
বাবা,
আমার বার্গার সবসময় বেস্ট হয়, এটা বোঝাও যায় না যে
চিকেন টিকা। না, আমি যে কত বুদ্ধি বের করে, কত বুদ্ধি বের করে করে খাবার আমার ভিউয়ার্সদেরও দেখাই।
কি দিয়ে বানিয়েছো। তুমি বানিয়েছো কি দিয়ে?
স্বামী কাবাব আছে না, সেটা দিয়ে।
বানিয়েছো কি দিয়ে? হ্যাঁ। হুম।
তোমার মনে আছে লাউরি খাবিতে যে আমরা একটা এই যে এই চিকেন বার্গার খাই, মানে চিকেন স্যান্ডউইচ খাইতাম, এরকম বুটের ডাল দিয়ে যে চিকেনটা এরকম করে করতো, তারপরে ওই যে গাজর আর বাঁধাকপি কুচি ভিতরে দিয়ে দিত।
বাবা সুইচ।
বাবাই বাবাই।
বাবা বাবা সুইটসে।
বাবা সুইচ। হুম, মনে আছে আমার। আমি আব্বু তো চাইতাম নিতে।
হুম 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 সেটাই করছে।
হুম।
হুম।